Hey guys, Bidhur Sadhe Soloana আপনাদের সকলকে স্বাগতম।
Hey guys, Bidhur Ayur Sadhe Soloana আপনাদের সকলকে স্বাগতম। আমি বিধু চলে এসেছি ডেইলি ব্লগে।
আমি আয়ু। এখন থেকে মোটামুটি তোমরা ডেইলি ব্লগ দেখতে পাবে।
একদমই তাই। আর আজকে কোথায় যাচ্ছি আমরা?
আর আজ আমার বাপের বাড়ি
জোরে।
জোর ছাড়াতে, মানে কি দিরাগমন নাকি একটা বলে, অষ্টমঙ্গলা, তো সেখানে যাচ্ছি।
আচ্ছা যাই হোক, হুম,
ও বিয়ের ড্রেস পরে নিয়েছে, আমিও বিয়ের বেনারসি পরে নিয়েছি। তো এই যে দেখতেই পাচ্ছ ঝোলা নিয়ে এখন চললাম, আর নিচে থেকে অনেক কিছু নেওয়ার আছে।
একদমই তাই।
তো চলো আজকে দিনটাকে বাঁদিকে,
চলো ওখান থেকে শুরু করব। বাঁদিকে
দাঁড়িয়ে দুজনে নমস্কার করবে আগে।
এই তোর বাঁদিকে আমার দাঁড়াতে বলেছে, আংটি পরে আসতে ভুলে গেছে। কি ছেলে,
আংটি খুলতে আছে এক্ষুনি।
আজকে আংটি খুলেছে তো?
তোর মাকে ফোন করে বলে গেল।
গায়ে হয়ে গেছে,
হ্যাঁ বলে দে আজকে খুলতে আছে।
টাইট হয়ে গেছে।
খুঁজে পাবে না কোথায়। চলো ওটা করি।
ঘরে নমস্কার করো হাঁটু ইয়ে করে।
কি গো মামি, কেমন আছো?
গাঁট ছাড়া খুলতে হবে না,
এই দাঁড়া দাঁড়া,
দাঁড়া, কাজ আছে।
ওখানে বিয়ে বাড়িতে গিয়ে গাঁট ছাড়া খুলতে হয়।
এদিকটা এই তুলসী গাছের এদিকটা এসে আর এই ওটা খোলো।
এদিকটা আসো,
হ্যাঁ আমি তো হেভি আছি।
আচ্ছা কি করবো?
আমার ঘর তুলে নেবো না কোথায় রাখবো?
এ না ঘর তুলে দেবে তো, নমস্কার
আমাকে খুলতে হবে?
সবাই ফোন করে একটাই কথা
করা হয়ে
হ্যাঁ ও তো হ্যাঁ
আর কি
জিজ্ঞেস করছে
তুই খোল।
তুলসী তলায় কি বললেন মা?
ভালো তো?
তুলসী তলার দিকে সরে আসতে বলবি।
আমি হ্যাঁ ভালো।
বলি
ওকেই ওকেই খুলতে হবে,
হ্যাঁ
এইদিকটা সরে এসে এই
এ তো অন্য কেউ খুলে দেয়।
আমায় কাকি যা বললো তাই শুনলাম, ওদের জামাই মেয়েকে করেছে।
এখানে
হ্যাঁ ওকে
ওই
বাবা এই দিকটা চলে আসো।
ও তোকেই খুলতে হবে।
সাইড দাও।
যাও ওরা খুলছে, ওগুলো ভিডিও করো। হ্যাঁ ঠিক নাকি আজকে খুলে আস।
এই সাদা পুরো দাগ পড়ে গেছে,
আচ্ছা ওইগুলো,
হ্যাঁ বুঝতে পেরেছি, আঙুলগুলো মোটা মোটা।
গেছে। হ্যাঁ তোর জিনিস দেওয়া নেই।
খুলেছো গাঁট ছাড়া?
আচ্ছা ওইটা মাম্পি ওইটা রাখ,
ওই খোলা হলো।
এই এটা পুরো আলাদা করে দিতে হবে।
হ্যাঁ হ্যাঁ
এটা থেকে আবার শাড়ির ভেতরে করে রেখে দিতে হয়।
এবারে সেই একদম এক জায়গায় একদম কোণে দেবে, দিয়ে
তুই আমার কাছে দিবি, সেই ইয়ে রেখেছি,
তোমার উনুনটা আমাদের কাছে।
এটা ভাঁজ করে নেবো তো।
তো তোদের সব ওই এর ভেতরে ঢুকিয়ে দাও ওটা।
এই রাখ, আমি পরে নিয়ে যাবো।
হ্যাঁ মা তোদের সেই কি কি বলে বরণ ছাড়া সব রেখেছি, নিয়ে যাবি, নিয়ে একদম রেখে দিবি এক বছর।
হ্যাঁ
শাশুড়ি জিজ্ঞেস করে কি করতে হয়।
আসছে না,
এবারে ওর ভেতরে
আর মা বাবা বেরিয়েছে?
আসছে আসছে,
আচ্ছা ঠিক আছে,
মেকআপ চলছে।
চল।
জগন্নাথ দা অত নেচেছে, ক্লান্ত হয়ে যাবে না, একটু
আরে ওইটা
হ্যাঁ কি ওইটা
মেকআপ করবে আস্তে আস্তে।
ওই ইয়েটা ওই
হুম
এর ভেতরে রেখেছি।
আচ্ছা রাখো, ওটা একটা জায়গায় রাখো,
মাকে আর বাবাকে নমস্কারটা করে নি।
আচ্ছা চল
আমি পরে
মা পায়ে তেল দিয়ে রেখেছে কবে থেকে আমরা দাঁড়িয়ে থাকে।
চল,
এই দাঁড়া দাঁড়া দাঁড়া, আমি চটি খুলবো না।
ও না এটা ধরো, বাবার দিকে ভিডিওটা করো।
আমি দুটো কি করে পারবো?
হ্যাঁ বাবা,
কি করে করি বলে।
চলো।
আচ্ছা আচ্ছা আচ্ছা।
করে করি মনে ঠিক বেরিয়েছে টাইমে।
কে?
আয় মা,
সুগন্ধা।
হ্যাঁ না, বন্ধ করে দাও।
ঠিক টাইমে
কে কাকিমা? সুগন্ধা কাকি? হ্যাঁ হ্যাঁ।
চলে এসেছি, দেখতেই পাচ্ছ এসেই নিজের বিছানাটা দখল করে বসে পড়েছে।
তারপর তুই এত ঘামছিস কেন?
দেখ দেখ ভাও তাড়াতাড়ি কি সব এখান থেকে সব নষ্ট করে নিয়ে যেতে হবে তো বাড়ি।
হ্যাঁ যাবো যাবো। হ্যাঁ, তাহলে যাতে বাড়ি করে দেখে নাও।
বসো, কোনো চিন্তা নেই, বসো।
হ্যাঁ, বিকেল দিকে যাবো। আসো।
সব অল্প জায়গার মধ্যে সব চেপে চেপে সব বসো।
হ্যাঁ।
এ- এ দেওয়া হবে। এটা এটা আমার ভাই, ইয়ে, ওই নির্মলের নির্মলের নাতি।
গাইস, খেতে বসে গেছি।
ফাইনালি যেটা করতে এসেছে সেটাই করতে বসে গেছে।
একদমই।
আমি তো এসে ড্রেস
ওর না খুব খিদে পাচ্ছে, পেঁয়াজ কাটছিলাম, জল ভরে মানে পেঁয়াজ কাটছিলাম, জল ভরে।
না না, ও আমার জন্য কাজ আমি এসে ফেলে
এটা তোমার নাতি হয়, বুঝেছো?
ঠিক আছে। তো চলো খাওয়া শুরু করা যাক।
আমার হ্যাঁ ছোটু বল। আজ মারিয়া সত্যি কথা বৃহস্পতিবার তো আহ, আহ, কাকি রাগ করবে।
থাক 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 থাক, খা খা না।
হ্যাঁ, পুরো গামলাটা উড় করে দাও।
তা খাবে তো কি হয়েছে?
না বলছি দাও না, সেটা ওটাই তো বলছি।
আরো তিনটা আছে, দিয়ে দেবো।
তো গাইজ, আমরা এবারে গিফট আনবক্সিংয়ের জন্য প্রিপারেশান নিয়ে আজকের মতো এই ভিডিওটা শেষ করলাম। তো এরপরে মানে আর কি আমরা এই ভিডিও শ্যুটের জন্য ভিডিও করতে পারিনি।